Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। নতুন মরশুমের দল প্রায় গুছিয়ে ফেলল eastbangal. শুক্রবার eastbangal ক্লাবের জন্মদিবসে দলের ষষ্ঠ বিদেশির নাম জানিয়ে দিয়েছে ক্লাব। গত মরশুমে মোহনবাগানের হয়ে ডুরান্ড ও আইএসএল জয়ী ডিফেন্ডার হেক্টর ইউস্তেকে সই করিয়েছে লাল হলদু ব্রিগেড। গত মরশুমে বাগানের রক্ষণে নেতৃত্ব দিয়েছিলেন হেক্টর। প্রায় সব ম্যাচ খেলেছেন তিনি। ইস্টবেঙ্গলের রক্ষণে আগে থেকেই ছিলেন হিজাজি মাহের। এবার এলেন হেক্টর। স্প্যানিশ ফুটবলার হেক্টরকে সই করাতে পেরে খুশি ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত। তিনি বলেন, ইউরোপ ও এশিয়ার সর্বোচ্চ লিগে খেলার অভিজ্ঞতা আছে হেক্টরের। সেটা আমাদের কাজে লাগবে। রক্ষণের চাপ সামলানো এবং বড় ম্যাচ ও ফাইনালে খেলার অভিজ্ঞতা থাকায় হেক্টর দলের গুরুত্বপূর্ণ সম্পদ। দীর্ঘ কেরিয়ারে অনেক চ্যাম্পিয়ন দলের হয়েও খেলেছে। ভারতের পরিবেশে ওর খেলার অভিজ্ঞতা আছে, তাই মানিয়ে নিতে কোনো সমস্যা হবে না। 2007 সালে স্পেনের কার্টাগেনার হয়ে সিনিয়র দলে খেলা শুরু করেন হেক্টর। স্পেনে গ্রানাডা, মায়োর্কা ও রেসিং স্যান্টান্ডেরের মতো ক্লাবে তিনি খেলেছেন। 6 ফুট 3 ইঞ্চি উচ্চতার এই ডিফেন্ডার সাইপ্রাসের ক্লাবের হয়ে উয়েফা ইউরোপা লিগ ও উয়েফা কনফারেন্স লিগে খেলেছেন। মোহনবাগানের হয়ে আইএসএল, এএফসি কাপ, ডুরান্ড ও সুপার কাপ মিলিয়ে 36টি ম্যাচে খেলেছেন হেক্টর। ইস্টবেঙ্গলে যোগ দিয়ে খুশি হেক্টর। তিনি বলেন, eastbangal পরিবারের সদস্য হতে পেরে খুব ভালো লাগছে। ক্লাবের ট্রফি জেতার ইচ্ছা আমাকে আবার কলকাতায় ফিরতে বাধ্য করেছে। ঐতিহাসিক ক্লাব ও তার অসংখ্য সমর্থকদের প্রতিনিধি হতে পারার অনুভূতি আলাদা। আমি আশা করছি, একসঙ্গে মিলে অনেক উজ্জ্বল মুহূর্ত ক্লাব ও সমর্থকদের উপহার দিতে পারব। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.